হাইট দেখেন কবুতরে, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। সম্পূর্ণ পূর্ণ সুযোগ দিছে ভাইয়া। তো এই জোড়াটা যদি ভালো লাগে, অসাধারণ কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর। এই জোড়াটা কিন্তু আপনারা বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে দেখেন লাল কালারের ভিতরে, এই যে দেখেন রানিং কবুতর মাশাআল্লাহ, মার্কিংও কিন্তু মোটামুটি ভালো।
মারামারি করে রে।
হ্যাঁ হ্যাঁ, দুই পেয়ার নিলে ভাই
দুই পেঁয়াজ যদি নেয় আজকের লেগা চলে ভাই 2000 টাকা, 2000 টাকা পার।
দাম চাইলে 2000 টাকা করে, একেবারে কোয়ালিটি ফুল কবুতর।
হ্যাঁ, পার পিস 1500 টাকা, যা যে নল লাগে সব হিট নিয়ে গেছে ভাই।
ওকে, যা
আশা করি ভাই রাগ করেন না কেউ।
রেড ম্যাকপাইয়ের রানিং জোড়া মাশাআল্লাহ, মল্টিং আছে হালকা, মল্টিং শেষ হইলে আশা করি অল্প কিছুদিন মাদিও আছে না। ওকে ঠিক আছে।
হ্যাঁ ভাই, নরমাদি দুটোর ভাইব্রেশন আছে।
আর কবুতরের সাইজ কিন্তু এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবার নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো মানের কিছু কবুতর আজকে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর দামটা কিন্তু একেবারে হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ। আর খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর গাজীপুর। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহর রহমতে ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো মানের কিছু কবুতর রয়েছে ভাই, দামটা কেমন থাকবে?
দামটা বরাবর কম দাম থাকবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, দামটা বরাবরই আশা করে আপনারা কমে নিতে পারবেন। আর লোকেশন ফোন নাম্বার বলে দিতেন।
হ্যাঁ, লোকেশন তো জানেন, আর যারা পুরান নতুন তাদের উদ্দেশ্য বলা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি। মোবাইল নম্বর 077 50 6 ভালো ভালো কালেকশন আছে, দাম সীমিত ভাই ইনশাল্লাহ।
জি জি
10 জনের সাথে মিলে দেখবেন, বরাবর কম দাম। বর্তমানে বা ভালো কবুতর পাওয়া যায় না, আর বর্তমানে ইন্ডিয়ান কবুতর যেতেছে তো ভালো মানের কবুতর যোগানো ভাই খুবই কষ্ট করে সংগ্রহ করতে হবে ভাই।
জি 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 অবশ্যই।
এই
ওকে ঠিক আছে, আর আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার ভিতরে একটু ছোট্ট কথা বলে, জলিল ভাই শারীরিকভাবে একটু অসুস্থ আছে, সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাকে দ্রুত শেফা দান করেন।
হ্যাঁ ভাই,
চলেন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আল্লাহ আরেক জোড়া কবুতর এখানে চলে আসছে। এটা হচ্ছে আপনার এক জোড়া রাজগোল্লা কবুতর, রেড কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার দেখার মতো এক জোড়া কবুতর। ভাই কয় ফেদারের এগুলা?
এরা জিরো ফেদার এক ফেদার
জিরো ফেদার আর একটা হচ্ছে এক ফেদার না?
একই
ওকে ঠিক আছে, একই ঘরের বাচ্চা কিন্তু এগুলো মাশাআল্লাহ। যারা বাচ্চা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। এটার দাম কত রাখবেন?
ভাই, এটার দাম 2000 টাকা।
এটা 2000 টাকা।
হ্যাঁ ভাই,
আর একটু কম টম কি করা যায়?
ভাই কম তো করা যায় না, যান 1600।
1600 টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, সম্ভবত ওই যে উপরে উঠে গেছে ওইটা নট হবে আর নিচেরটা মাদি হবে। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা ভালো লাগে সংগ্রহ করে নেবেন, আর দামাদামি করা যাবে না, এটার দাম পড়বে ফিক্সড 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা।
আর এটার সাথে ছিল এই যে আপনার এক জোড়া কবুতর, এটা আপনার মাদিটা হচ্ছে গররা আর নটটা হচ্ছে রেড রাজগোল্লা কবুতর।
হ্যাঁ
এটা কিন্তু আপনার রানিং কবুতর। এটা ভাইয়া প্যাকেজ অফারে কেমনি কি ভাই?
প্যাকেজ ভাই টোটাল সব মিলাই দিলে যদি পুরো ফুল প্যাকেজ কেউ নেয় আজকে লেগে সব কিছু বাদ, মাত্র 4000 টাকা।
জি জি, 4000 টাকা না?
হ্যাঁ, এটারই বাচ্চা।
ওকে, এগুলারই বাচ্চা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এগুলারই বেবি। আবার অল্প দিনের ভিতরে কিন্তু আপনার ডিম দিয়ে দিবে কবুতরগুলো।
হ্যাঁ, এগুলো কবুতরের।
যদি আপনারা এই প্যাকেজটা নিতে চান যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে, একদম পড়বে 4000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আসছে। এটা হচ্ছে আপনার আফসান গ্রিজেলের রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করানো। ডান পাশে যেটা, এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি বাম পাশেরটা। মাশাআল্লাহ, দুইটা কালার কিন্তু মোটামুটি আপনার লাইট কালারের ভিতরে আছে, দুইটা কিন্তু আপনার বার রয়েছে।
হ্যাঁ,
কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ সাইজও ভালো। এই জোড়াটা কত রাখা যাবে?
ডাউন শেপের কবুতর ভাই, এটা চাইলে ভাই 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ, ডাউন শেপের কবুতর চাইলে 2000 টাকা না,
আর দামাদামি যদি না করেন বাসকে লেগে মাত্র 1700 টাকা ভাই, 1700 টাকা দিয়ে দিছি ভাই।
1700 টাকা না? ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1700 টাকা। মাশাআল্লাহ, রাজগোল্লা কবুতর খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং। মাদিটার পায়ে কিন্তু ফেদার আছে অনেক বড় সাইজের, আর নটটা হচ্ছে আপনার ফেদারলেস।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু খুবই চমৎকার, কালার কোয়ালিটি কিন্তু সেম আছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো কি ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই। হ্যাঁ
ওকে ঠিক আছে, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন আজকের এই প্রতিবেদন থেকে। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে?
ভাই, জোড়াটা 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ ভাই, কোয়ালিটিটা তো ভাই দেখছেন, একটা মাটি কিনতে গেলাম, এই মাটি বর্তমানে ভাই 3500 টাকা লাগবে একটা সিঙ্গেল মাটি কিনতে।
এটা কি একদম ভাইয়া? আচ্ছা ঠিক আছে, আর একটু কম টম করে বলে দেন যাতে নিতে পারে।
যান, কোনো দামাদামি না, আজকে লেগে কোনো ভাই বন্ধু যদি নিতে যান মাত্র আজকে লেগে যান 2500 টাকা।
দে আজকের জন্য 2500 টাকা না?
হ্যাঁ ভাই, 2500 টাকা দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে, আজকের জন্য 2500 টাকা পড়বে এই জোড়াটা, ডিমে চলে আসছে না?
ডিম আয় বসছে ভাই। হ্যাঁ
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে ভাইয়ের এখান থেকে আজকে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন, তবে ফিক্সড প্রাইস হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ ভাই, ডাক কি দেখছেন, সেই ডাক।
হ্যাঁ মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, কিং কবুতর। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার ভিতরে অনেক বড় সাইজের কবুতর, একদম ফুল ফ্রেশ কবুতর। ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে, আর চোখের কালার কিন্তু মাশাআল্লাহ মোটামুটি সেম টু সেম আছে। সামনেরটা হচ্ছে নর, পেছনেরটা মাদি। ভাই এগুলো রানিং না?
হ্যাঁ ভাই, ডিম আছে ভাই একটা।
ওকে ঠিক আছে, অলরেডি কিন্তু একটা ডিমও আছে। যদি এই জোড়াটা আপনাদের পছন্দ হয় ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস কেমন রাখা যাবে ভাই?
ভাই এটা ভাই বর্তমানে হলুদ কালার মানে ব্লু কালার বর্তমানে পাওয়া যায় না ভাই, ঠিক আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ
কারণ বর্তমানে পাওয়া যায় না বলতে কি, বর্তমানে ভালো কবুতর নাই কোনো জায়গায় সহজে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যান, দামাদামি যদি না করেন ভাই 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, আর যান আজকে লেগে দেন একদম 2500 দেন, একদম 2500।
ওকে, একদম 2500 টাকা না? ওকে ঠিক আছে, কিং এর
যান 2500 2500 বাদ, 2000, 2000।
2000 না? মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর কিং এর, এটা সম্পূর্ণ রানিং, অলরেডি একটা ডিম আছে।
হ্যাঁ
যদি ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন, আর দামাদামি করা যাবে না। এটার দাম পড়বে আজকের জন্য একদম 2000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কিং কবুতর আছে। এটা কিন্তু আপনার শোকিং বিগ সাইজের এক জোড়া টাইগার শোকিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ, টাইগার
এটা কিন্তু আপনার টাইগার শোকিং কবুতর, কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেরটা নর কবুতর। মাশাআল্লাহ সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, টানা পায়ের কবুতর কিন্তু রানিং না ভাই?
সম্পূর্ণ রান ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো, আর দুইটা চোখের কালার কিন্তু একদম সেম কালার, ইয়েলো কালার ভিতরে।
হ্যাঁ,
এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
এই জোড়া ভাই চাইলে 2500।
চাইলে 2500 টাকা না?
হ্যাঁ ভাই, যান, আগের পেয়ারটা 2000 দিছে, এটাতে ঠকবো কে লেগে আরেক ভাই।
হ্যাঁ জি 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 জি, এটাও 2000 টাকা।
যান, এটা একদম 2000, এটা 2000 টাকা দিয়ে দিলাম যান।
মাশাআল্লাহ, এটাও কিন্তু 2000 টাকা। আসলে এই দামে কোথাও পাবেন কিনা আমার জানা নাই, যদি ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন আপনার কবুতরের কোয়ালিটি, এই জোড়াটারও দাম থাকবে সেম একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এখানে কিন্তু কোয়ালিটি ফুল এক জোড়া জার্মান হোমা কবুতর রয়েছে। নটটা হচ্ছে ব্ল্যাক আর মাদিটা কিন্তু আপনার হোয়াইট কালারের ভিতরে।
হোয়াইট কালার ভাই, সাথে এই যে আরেকটা আছে, এই যে লগে আছে একটা পাইপ।
পাইট না? মাশাআল্লাহ, একটা পাইট আছে সাথে কিন্তু দেখার মতো 3 পিস কবুতর অস্থির লেভেলের মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন, পাইটটা কি মাদি না ভাই?
কোনো ভাঙা বিক্রি হবে না। পাইপটা মাদি, সাদাটা মাদি, কালোটা নর, কোনো ভাঙা বিক্রি হবে না।
ওকে ঠিক আছে, পাইটটাও মাদি। ওকে, 2 পিস।
কোনো ভাই বন্ধু যদি নিতে চান, কোনো দামাদামি না, 2000, 2500, 3000 না, আজকের লেগে মাত্র 1500 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কবুতর, তিনটা তিন কালারের কবুতর দেখার মতো, একবারই আসে না ভাই?
শুধু কিন্তু ভাই বারবার আসে না। হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই 3 পিস কবুতর যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন, তবে দামাদামি করা যাবে না। 3 পিসের দাম পড়বে একদম 1500 টাকা না ভাই?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
একটারও কিন্তু দাম হয় না হিসাব করতে গেলে।
হ্যাঁ আসলে ঠিকই বলছে ভাইয়া। এই যে দেখেন পাইট যে মাদিটা, এটাই কিনতে গেলে কিন্তু আপনার এইরকম এক টাকা অ্যামাউন্ট লাগবে।
হ্যাঁ
তারপরে কিন্তু ভাইয়া খুবই কম দামে, একেবারে সীমিত দামে দিয়ে দিচ্ছে। আর তিনটাই কিন্তু আপনার কোয়ালিটি ফুল কবুতর, ফালায় দেওয়ার মতো কোনো কবুতর নাই এখানে।
হ্যাঁ,
যদি ভালো লাগে এই প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর দাম তো আবারও বলে দিচ্ছি, একদম পড়বে 1500 টাকা, 500 টাকা পিস।
1500 টাকা, 500 টাকা পিস হিসাবে।
আরেক জোড়া রাসগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং। একটা কিন্তু বাচ্চা ফুটছে, এই যে দেখেন, এটা এদেরই বাচ্চা।
ভাই বাচ্চা দুইটাই ফুট, আরেকটা আমার ভুলের কারণে ভাই ওটা নষ্ট হয়েছে।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, এই যে দেখেন একটা বেবি আছে, এই বেবিটা সহকারে কিন্তু আজকে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন বাইরে এখান থেকে।
যারা আশেপাশে আছেন আইসে নিয়ে যেতে পারবেন, আর যারা দূরে আছেন দু একদিন পরে নিতে পারেন।
খুবই ভালো ডিম বাচ্চা করা। ওকে ঠিক আছে, এই জোড়াটা ভাই কেমন দাম পড়বে?
এটা
কত পড়বে তাহলে এই জোড়াটা?
ভাই এটা দাম বললাম আমি চাইলে ভাই 2500, যেহেতু একটা বাচ্চা আজকে লেগে যান সুবর্ণ সুযোগ, মাত্র 2000 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, 2000 টাকা না?
2000 টাকা দিয়ে দিছি ভাই।
ওকে ঠিক আছে, খুবই হেলদি এক জোড়া কবুতর, যদি ভালো লাগে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করতে পারবেন না। একদম পড়বে 2000 টাকা না?
বিগ সাইজের ভাই, বুক সাদা কবুতর।
হ্যাঁ, বুক সাদা কবুতর একদম পড়বে 2000 টাকা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই চমৎকার কালারফুল কোয়ালিটি ফুল এক জোড়া ড্যানিশ কবুতর আছে, টকটকে লাল গিয়ারের। হাইট দেখেন কবুতরে, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং না ভাই?
পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতর এটা মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং কবুতর এটা মাশাআল্লাহ।
হ্যাঁ পাকিস্তানি জিনিস
দেখেন ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, বামেরটা কিন্তু আপনার মাদি কবুতর। ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন এখান থেকে। ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
ভাই। এই জোড়াটা ভাই আজকের লেগা ভাই দামাদাম যদি না করেন চাইলে ভাই 2500, 2500 ভাই।
জি জি, চাইলে 2500 টাকা না?
কবুতর দেখেন ভাই পুরো ফুল লাল গিয়ার।
ওকে ঠিক আছে, জি জি অবশ্যই।
আরো যদি লাল গিয়ার যদি দেখতে চান, যারা 2 নম্বরই করে দেখাই দেই।
ওকে, এই যে দেখেন আরো কিন্তু রেড হয়ে গেছে আগের থেকে, কারণ এটা কিন্তু ভাইয়া পানি দিয়া উপরে যে আবরণ থাকে একটু সাদা সাদা আবরণটা মুছে দিছে বা ক্লিয়ার করে দিছে।
হ্যাঁ, আবরণটা সরাই দিলাম।
যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, অনেকে এটা করে থাকে। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে?
মাত্র ভাই 2000 টাকা।
মাত্র 2000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
হ্যাঁ, মাত্র 2000 টাকা।
জলিল ভাই একদম ফিক্সড, এটা কি ফিক্সড না?
হ্যাঁ হ্যাঁ, ফিক্স 2000 টাকা ভাই। যান আজকে লেগে আর 200 টাকা কম, মাত্র আজকে লেগে ভাই 1800 টাকা।
ওকে ঠিক আছে, তাহলে কত?
1800 টাকা সুবর্ণ সুযোগ, সুযোগ বারবার আসে না।
এই ওকে ঠিক আছে, যদি এই জোড়াটা নিতে চান দামাদামি করতে পারবে না, শুধু আজকের জন্য এই জোড়াটা একদম পড়বে 1800 টাকা।
1800 টাকা
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার জার্মান আউল কবুতর, খুবই চমৎকার মিলি কালারের ভিতরে, খুবই সুন্দর দেখার মতো অস্থির লেভেলের এক জোড়া কবুতর।
ভাই, মাত্র আজকে লেগে ভাই 2000।
আজকের জন্য 2000 টাকা না?
আজকে লেগে ভাই দিয়ে দিছি 2000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু সুবর্ণ সুযোগ দিছে ভাইয়া।
হ্যাঁ,
তো এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ আজকের জন্য, শুধু আজকের জন্য। এই জোড়াটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি কিন্তু চলবে না। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার লক্ষা কবুতর, মাশাআল্লাহ খুবই ভালো স্প্রিং বা কষে থাকে। এই যে দেখেন, এগুলা বয়স কেমন ভাই?
কোনটা?
এগুলা রানিং 10 পেতা কমপ্লিট হয়েছে না?
এটা ভাই 10 পরে ক্লিয়ার। হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে দেখেন এখন যে লক্ষাগুলো দেখা যায় এগুলো কিন্তু এরকম স্প্রিং বা কষে না। যাই হোক, খুবই সুন্দর কিন্তু দুইটা সেম কোয়ালিটির কবুতর, ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন। এটার দাম কত রাখবেন?
ভাই, পেটটা ভাই 1500, 1500।
1500 টাকা। একটু কম টম করা যায় নাকি ভাই?
আজকে লেগে সব কিছু বাদ, মাত্র 1200 দেন, মাত্র 1200 দিয়ে।
1200 টাকা না? ওকে ঠিক আছে, এই জোড়াটা ভালো লাগলে এটাও নিতে পারেন। আর এটার দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে, অনলি 1200 টাকায় কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই,
অসাধারণ কোয়ালিটি ফুল এক জোড়া বোম্বাই কবুতর, ব্ল্যাক বোম্বাই, মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, বিগ জুটির কবুতর। এই যে দেখেন গোলাপ জুটির কবুতর, আর ডাকেও কিন্তু সেই রকম তেজি অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ, ফুল ফ্রেশ কবুতর, গোলাপি ঠোঁট কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন ডাকাডাকি কিন্তু এখনই শুরু করবে। এই যে এটা হচ্ছে কিন্তু আপনার নর কবুতর মাশাআল্লাহ, পেছনেরটা মাদি। ডিম বাচ্চা করানো না ভাই?
ভাই এটা ভূত দেখলে আর কিছু লাগে না। এই যে ভাই,
ও আচ্ছা সরি, এই যে দেখেন একটা কিন্তু বাচ্চা আছে মাশাআল্লাহ, বাচ্চার জুটিটা দেখেন অসাধারণ কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কিন্তু আপনারা বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ভাই, কত রাখবেন এই 3 পিস কবুতর?
ভাই বাচ্চা সব ভাই, বাচ্চা যেমন তেমন কবুতর জোড়া ভাই চাইলে ভাই 4500 টাকা।
চাইলে 4500 টাকা না?
হ্যাঁ ভাই,
তারপরে ভাই
ভাই তারপরে ভাই কোনো দামাদামি করা সম্ভব না আজকে লেগে যান একদম 4000 টাকা, একদম 4000 টাকা।
জি একদম 4000 টাকা না?
আশা করি ভাই কবুতর পাইবো না ভাই টাকা দিয়া।
ওকে ঠিক আছে, বর্তমানে কিন্তু কালো বোম্বাই দেখাই যায় না, তারপরে কিন্তু ভাইয়ের কাছে হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, ভাইয়ের কাছে একটা পেয়ারই আছে, যদি এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, রাত্রে করে তো ভিডিও দিন করে হলে ধরে দেখাই দিতাম ভাই।
আর দামাদামি করা যাবে না, যেহেতু একদম বইলা দিচ্ছে 4000 টাকা, অনলি 4000 টাকায় কিন্তু আপনারা বাচ্চা সহ মাস্টার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া রাসগোল্লা কবুতর আছে এইখানে, কিন্তু খুবই চমৎকার। দুইটাই কিন্তু আপনার টকটকে লাল কালারের ভিতরে।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন রানিং কবুতর মাশাআল্লাহ, মার্কিংও কিন্তু মোটামুটি ভালোই আছে। ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করো
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা জোড়া। এই জোড়াটা কত পড়বে আজকে?
ভাই। এই জোড়া ভাই চাইলে ভাই 3500,
চাইলে 3500 টাকা না?
3500। কবুতরের সাইজ দেখবেন, কলসি গলা নর অরিজিনাল রাজগোলা, মাদি অরিজিনাল গররা।
হ্যাঁ হ্যাঁ, মাদি গড়রা না?
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেন ভাই, ছেড়ে দিলে ভাই একদম আকাশে তিনটা জায়গা, 7-8 ঘন্টা অনায়াসে ওড়ে।
ও আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। কত লাগবেন এই জোড়া ভাই?
যান এই জোড়া আজকে লেগা ভাই 3500 3500 বাদ দিয়া দেন 3000 দেন, আরো 100 টাকা কম দিয়া দেন, 2900 টাকা দিয়া দেন আজকে লেগা ভাই।
3000 টাকা না? ও 2900 টাকা। ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে পারবেন, দাম পড়বে কিন্তু 2900 টাকা।
হ্যাঁ ভাই, 2900 টাকা।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, অনেক বড় সাইজের এক জোড়া ম্যাকপাই পোটার কবুতর, দুইটাই কিন্তু বল আছে মাশাআল্লাহ।
বল কি ভাই দেখছেন, সেই বল
দেখেন দেখার মতো, হ্যাঁ অনেক বড় সাইজের, পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই অস্থির লেভেলের। আর দুইটার মার্কিংও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই রানিং না ভাই?
ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ,
যদি ভালো লাগে জোড়াটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস কত দিবেন আজকে ভাই?
ওটার প্রাইস কত দিলে খুশি ভাই?
জি ভাই, আমি বললে ভাই রাগ করবেন ভাই, বলেন আপনি বইলা দেন।
দেন ভাই 3500, 3500।
3500 টাকা। তারপরে আর কিছু আছে নাকি ভাই?
এরপরে ভাই পারা যায় না, পারা যায় না।
পারা যায় না, দেখেন যায় কি না একটু ভাই।
এই যে দেখেন, এই যে দেখাই দেন, এই যে দেখেন।
হ্যাঁ ওকে ঠিক আছে, আরো এক পিস চলে আসছে, আরেকটা আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আরো একটা আছে মার, তার মানে দুই পেয়ার, দুই পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ।
দুই পেয়ার, এই যে এই পেয়ার 3000।
এইটাও 3000 টাকা না?
হ্যাঁ, আগেরটা 3500।
আর আগেরটা 3500। আর দুই পেয়ার নিলে?
দুই পেয়ার কোনো ভাই কি মারামারি করে রে।
হ্যাঁ হ্যাঁ, দুই পেয়ার নিলে ভাই,
দুই পেয়ার যদি নেয় আজকের লেগা মাত্র 5000 টাকা,
জি জি, দুই পেয়ার নিলে 5000 টাকা না?
5000 টাকা। প্রথম পেয়ার যদি নেন ভাইঙ্গা তাহলে একদম 3000, পরের পেয়ারটা যদি নেন ভাইঙ্গা তাহলে একদম 3000।
জি হ্যাঁ হ্যাঁ জি জি, 3000, তাহলে 6000 টাকা আসে না?
এই যে ভাঙ্গে ভাঙ্গে দেখা যায়, প্রথম পেয়ার তো দেখছিলেন ভালো করে, এই যে প্রথম পেয়ারটা বাইর করে দেই।
ওকে ঠিক আছে, জি জি ওকে ঠিক আছে। আর এই যে ওইটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার না?
হ্যাঁ, দ্বিতীয় পেয়ারটা দেন, দ্বিতীয় পেয়ারটা ভাই বলছি একটু নামটা বলা দেয়।
ওকে ঠিক আছে, এইটা ওকে ঠিক আছে, এটাও কিন্তু আপনার দ্বিতীয় পেয়ার, এটাও কিন্তু খুব ভালো বল হয়। এই যে এটা পানি খাওয়ার কারণে এই অবস্থা হয়েছে।
হ্যাঁ
যাই হোক, দুই পেয়ার যদি একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম, দামাদামি করা যাবে না, 5000 টাকা।
হ্যাঁ ভাই,
অর্থাৎ পার পেয়ার পড়তেছে অনলি 2500 টাকা করে।
হ্যাঁ
ঠিক আছে, এখানে কিন্তু আপনার দুইটা নর কবুতর আছে বুদাপেস্টের, এটা হচ্ছে আপনার মিলিবার কালারের ভিতরে মাশাআল্লাহ, ওইটা হচ্ছে আপনার রেড ডেক।
হ্যাঁ, এই যে আরেকটা নর।
তিনটাই হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ, তিনটা কবুতর আছে।
হ্যাঁ, তিনোটা রেড টিকেট নর। যার যেটা লাগে দাম চলে ভাই 2000 টাকা, 2000 টাকা পার পিস।
দাম চাইলে 2000 টাকা করে পার পিস, 2000, আর তিন পিস জি জি
কোনো দামাদামি করবেন না, একদম পার পিস 1500 টাকা পিস।
একদম 1500 টাকা করে না?
হ্যাঁ, পার পিস 15। কেউ যদি মাটি বিক্রি করেন এই দামে আমার কাছে বিক্রি করতে পারবেন।
ওকে ঠিক আছে, কারোর কাছে যদি মাদি থাকে সেম প্রাইজে কিন্তু ভাইয়ের কাছে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন তিনটাই কিন্তু আপনার একেবারে কোয়ালিটি ফুল কবুতর।
হ্যাঁ, পার পিস 1500 টাকা, যার যে নল লাগে সব হিট নিয়ে গেছে।
ওকে যার
ভাই আশা করি ভাই রাগ করেন না কেউ, কিছু কিছু ভাই বন্ধু রাগারাগি করে মনে মনে আর এর কাছে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কবুতর যদি থাকে মিরপুরের একজনের কাছে পাওয়া যায়, হে হলে ভাই মজিবর ভাই, এর কাছে সারা সহজে ভাই কবুতর মিলানো খুবই টাফ।
জি জি আচ্ছা ঠিক আছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। তবে পার পিস প্রাইস থাকবে অনলি 1500 টাকা করে না?
হ্যাঁ, পার পিস 1500 টাকা পিস।
আর তিন পিস নিলে ভাই?
3 পিস নিলে ভাই ক্ষেত্রে সম্মান করা যাবে কিছুটা।
ওকে ঠিক আছে, যদি তিন পিস কবুতর নেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা অনার করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
মাশাল্লাহ, এখানে কিন্তু দুইটা কবুতর আছে, দুইটা দুই প্রজাতির। ভাই দুইটাই কি নর?
হ্যাঁ, দুইটাই নর।
দুইটাই নর, একটা হচ্ছে আপনার শোকিং, ইয়েলো শোকিং এর নর।
পার পিস যদি নন নেন কোনো ভাই বন্ধু
জি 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 হ্যাঁ হ্যাঁ
1500 টাকা পিস, পার পিস, যে যেটা নেবেন।
1500 টাকা পিস না? ওকে ঠিক আছে, যার যেটা লাগে। এখানে দুইটা নর আছে, একটা হচ্ছে ম্যাকয় পোটার।
হ্যাঁ, আর যদি 2 পিস কোনো ভাই বন্ধু নেন আজকে লেগে মাত্র 1500 টাকা, 2 পিস।
জি দুই পিস, দুই পিস 1500।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই যে দেখেন দুই পিস কবুতর আছে এখানে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। আর দুই পিসের দাম পড়বে একদম 1500 টাকা।
1500 টাকা ভাই।
এটা হচ্ছে একটা রেড ম্যাকপাইয়ের রানিং জোড়া মাশাল্লাহ, মল্টিং আছে হালকা, মল্টিং শেষ হলে আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ মোটামুটি বড় সাইজের আছে। আর ডানেরটা নর না ভাই? ডানেরটা কি নর?
হ্যাঁ ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া ভাই চাইলে ভাই 1500, 1800 2000 নিতে কেউ বেচে না, কোনো দামাদামি নাই।
চাইলে 1500 টাকা না? জি জি
আজকের লেগা মাত্র 1000।
জি 1000 টাকা না?
এটা 1500, এটা 1500, তাহলে এটা 1000, এটা 1000,
এটা 1500। ওকে ঠিক আছে, এটাও 1000। ওকে ঠিক আছে, এই নটটা যদি সিঙ্গেল এই নটটা নেন নিতে পারেন মাশাল্লাহ, এটার দাম পড়বে 1000 টাকা। আর ওই জোড়াটা পড়বে কত? 1500।
1500 টাকা,
ওকে আচ্ছা সরি, ওইটা জোড়াটার দামও পড়বে 1000 টাকা। অর্থাৎ তিন পিস কবুতর যদি আপনারা নেন দামাদামি করা যাবে না, একদম পড়বে 3000 টাকা না ভাই?
2000 টাকা,
সরি 1000 টাকা, আর ওই জোড়া 1000 টাকা।
1000 টাকা আর ওই জোড়া 1000 টাকা।
ওকে ঠিক আছে, মিস্টেক হয়েছে। এই জোড়াটা পড়বে 1000 টাকা, আর শার্টিনের এই নোটটার দাম পড়বে একদম 1000 টাকা। অর্থাৎ তিন পিস কবুতরের দাম পড়বে 2000 টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি গেট আপ দেখেন মাশাআল্লাহ।
ভাই ভাই ট্যাগ আছে কিন্তু ভাই।
পায়ে ট্যাগ আছে না?
হ্যাঁ ভাই, কয়টা কবুতরের ট্যাগ দেখছে মানুষের,
ওকে ওকে ঠিক আছে, পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে।
দেখছেন কি ভাইব্রেশন দিতে আছে দেখেন, এই যে ভাইব্রেশনটা দেখাই দেন পাঙ্কি ফ্যাটের।
হ্যাঁ জি জি অবশ্যই মাশাআল্লাহ। হ্যাঁ এটা কিন্তু আপনার অরিজিনালি পাঙ্কি ফ্যাট কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন কি ভাইব্রেশন, মাদিরে ভাইব্রেশন দেন, মাদিরে ভাইব্রেশন দিতে আছে।
হ্যাঁ মাদিও আছে না? ওকে ঠিক আছে।
হ্যাঁ ভাই, নর্মালি দুটোর ভাইব্রেশন আছে,
আর কবুতরের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, কোয়ালিটি ফুল, সম্পূর্ণ রানিং।
দেখছেন ভালো করে দেন, মাদি ভাইব্রেশন দিতে আছে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস পড়বে?
ভাই এই জোড়াটা চাইলে ভাই 2500, 2500 ভাই।
2500 টাকা না? তারপরে ভাই
ভাই দামাদাম যদি না করে ভাই বর্তমানে একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা না?
দেখছেন কি ভাইব্রেশন দিতেছে ভাই দেখেন।
জি অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ।
হ্যাঁ
যদি ভালো লাগে, খুবই ভালো একটা ভাইব্রেশন আছে এটার ভিতরে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। একদম 2000 না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, একদম পড়বে 2000 টাকা।
মাদি ভাই
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের এক জোড়া পাইট রেসার কবুতর, কিটল ব্লাডের মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। আর এই যে দেখেন কবুতরের সাইজ, নটটা কিন্তু মাশাআল্লাহ আশা করি কম হবে না এক হাতের। আর মাদিটাও কিন্তু আপনার গ্রেবারের ভিতরে, দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর।
ভাই বিশাল বিগ সাইজের নর, বিশাল।
হ্যাঁ বিগ সাইজের এক জোড়া কবুতর, যদি ভালো লাগে মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। ভাইয়া এটার প্রাইস কেমন থাকবে?
ভাই এটা প্রায় আলোচনা সাপেক্ষে থাকলো।
আলোচনায় না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, যদি এই জোড়াটা ভালো লাগে আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। তবে এটা আপনার আলোচনার মাধ্যমে কিন্তু দামটা নির্ধারণ করা হবে। মাশাআল্লাহ এখানে কিন্তু দুইটা বোম্বাই কবুতর আছে, অনেক বড় সাইজের কবুতর, বিগ জুটির কবুতর, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। সাইজও কিন্তু দেখার মতো, দুইটাই কিন্তু আপনার নট কবুতর। আরেকটা চলে আসছে, এই যে দেখেন ইন্ডিয়ান মুম্বাইয়ের একটা নর, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের রেড কালারের ভিতরে। আর গোলাপ ঝুটির কবুতর মাশাআল্লাহ, সবগুলো কিন্তু খুবই ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর। এই যে আরেকটা চলে আসছে, এইটা কিন্তু আপনার ইয়েলো কালারের ভিতরে। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু দেখার মতো খুবই সুন্দর। ভাই এগুলা কেমনে কি ভাই?
ওগুলা
হ্যাঁ এগুলা,
ওগুলা পার পিস যেমনি নেয় 1000 টাকা পার পিস, 1000 টাকা পার পিস, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ জি জি 1000 টাকা পার পিস না? জি জি ওকে ঠিক আছে।
কারণ কিছু কিছু বাইরে এক পিস লাগে, আর কিছু কিছু বাইরে দেখা গেছে এক প্যাকেজ দিলে আর নিতে পারে না।
হ্যাঁ জি জি অবশ্যই। হ্যাঁ
তাহলে যা নিতে যার যেমন লাগে, কোনো দামাদামি নেই। 800 টাকা পিস হলো পার পিস, 800 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ 800 টাকা পিস।
আর কোনো ভাই বন্ধু যদি একসাথে নেয় তার জন্য 700 টাকা পার পিস, মানে প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ 700 টাকা করে পড়বে আর কি না? 4 7 2800 টাকা।
হ্যাঁ 4 পিস 2800 টাকা পড়বে।
ওকে ঠিক আছে, যদি প্যাকেজ নেন সেক্ষেত্রে 2800 টাকা পড়বে সবগুলা।
আর হ্যাঁ, আর এই যে একটা ইরানি নর আছে, ইরানি আলোচনা সাপেক্ষে থাকবে।
ওকে ঠিক আছে, একটা ইরানি নর আছে, এটা কি ইরানি হাই ফ্লায়ার?
হ্যাঁ, এটা হাই ফ্লায়ার ভাই।
ওকে ঠিক আছে, এটার দামটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, গ্রে বারলেস লাহোরের একটা মাদি কবুতর আছে, বিগ সাইজের, মার্কিং খুবই ভালো মার্কিং কবুতরটার পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ বড় আছে, কাটা আছে কিছুটা ফেদার মাশাআল্লাহ। রানিং ভাই না?
সম্পূর্ণ রানিং ভাই।
মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং একটা মাদি কবুতর, যদি ভালো লাগে এটা নিতে পারেন। এটা প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই ওটার প্রাইস থাকবে হইলো,
কত?
এটার প্রাইস থাকবে আজকে দেন একদম 1500।
একদম 1500 টাকা না? হ্যাঁ,
আর এনে একটা লোটনের একটা নর আছে।
এই নোটটা কিন্তু লোটে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, যাই হোক আমি হাতটা ধরে কিন্তু স্টপ করে দিছি।
হ্যাঁ,
এই নোটটা কত থাকবেন ভাই?
এই নটটা আজকে লেগে ভাই মাত্র 500 টাকা।
500 টাকা না?
500 টাকা ভাই।
500 টাকা লোটনের একটা নয়, লুটাই দিবে ভাইয়া ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ,
আর ওই মাদিটা যদি নিতে চান ওইটার দাম পড়বে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
ওকে।